রাকাত সালাত আদায় করা তৌফিক দিয়েছেন। আমার আপনার দয়ার নবী, বিশ্ব নবী রহমাতুল আলামিনের উপর দুরূদ পাঠ করার তৌফিক দিয়েছেন। সেজন্য মন প্রাণ উজাড় করে দিয়ে মহান রব্বুল আলামিনের শিখানো ভাষা জবান থেকে কালিমা শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই পাঠ করছি আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, যিনি উভয় জগতের নেতা, আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তারও পাশাপাশি আরও মাগফিরাত ক্ষমা প্রার্থনা করছি তাদের জন্য, যারা এই পৃথিবীর বুকে দ্বীন ইসলাম টিকিয়ে রাখার জন্য যাদের দেহের তাজা রক্ত, জান এবং মালকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে বিলিয়ে দিয়েছেন। মহান মনিব যেন তাদের প্রত্যেকের আশা বাসনা কবুল আর মঞ্জুর করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে পবিত্র জুমার দিন। এই পবিত্র জুমার দিন আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় হচ্ছে কবর। কবর এমন একটি স্থান, যে স্থানটা আমরা প্রতিনিয়ত প্রত্যক্ষ দেখি। আমাদের অন্তরে সেই ভয় ভীতি কখনো কাজ করে, আবার আমরা পুনরায় ভুলে যাই। কবরের ব্যাপারে মহাগ্রন্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু জায়গায় উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আলহাকুমুত তাকাসুর, অধিক প্রাচুর্য, ধন সম্পত্তি, স্বর্ণ গহেনা, ব্যাংক ব্যালেন্স কে গ্রাস করে রেখেছে। এই সূরায় অন্য জায়গায় বলা হয়েছে যে মানুষ টাকাগুলোকে বারবার গনিয়া গনিয়া রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরের সম্মুখীন হচ্ছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র সূরা বলেন, সূরা মুমিনের 45 থেকে 46 নম্বর আয়াতে বলেন,
النار يعرضون عليها غدوة وعشيا।
আর তাহার নিকট প্রত্যেক দিন সকাল এবং বিকাল পেশ করা হবে। অর্থাৎ যে ব্যক্তি জান্নাতি তার নিকট জান্নাত পেশ করা হবে, আর যে ব্যক্তি জাহান্নামী তার নিকট জাহান্নাম পেশ করা হবে। এখানে বিশেষ করে ফেরাউন এবং তার দলের কথা বলা হয়েছে। এরকম যত কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক আছে, তাদের মৃত্যুর পরে তো এই জাহান্নাম তাদের সামনে পেশ করা হবে। কবরের ব্যাপারে মানে অনেকগুলো হাদিস বিভিন্ন গ্রন্থে উল্লেখ করা হয়েছে। এই হাদিসটা আপনার বুখারী গ্রন্থে এসেছে এবং তিরমিজিতেও এসেছে। আন আনাস হতে হাদিসটি বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইযা বুদিআ ফিল কবর, যখন মৃত্যু ব্যক্তিকে কবরস্থ করা হয়, আমরা মুসলমানেরা মৃত্যু ব্যক্তিকে কবর দিই। হিন্দুরা দেখা যায় মানুষ মারা গেলে তার আপনজন কবরে পরবর্তীতে দেয় চিতাল করে, কিন্তু আগুনে লাকড়ি দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। খ্রিস্টান ধর্মে এবং বৌদ্ধ ধর্মে তাদের সমাহিতি নিয়মটা আবার ভিন্ন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দেখিয়েছেন যে কোনটা উত্তম। সর্বোত্তম হচ্ছে একজন মানুষকে মৃত্যুর পরে তাকে সসম্মানের সাথে দাফন করে দেওয়া। তো ইন্নাল আবদা ইযা বুদিআ ফিল কবর ওয়া তুওয়াল্লা আলাইহি আসহাবাহু, একজন ব্যক্তি মৃত্যুর পরে তখন তাকে কবরস্থ করা হয়, আনহা আসহাবিহি, তারপরে যারা তাকে কবরে নিয়ে গিয়েছিল আপনজন, তারা সবাই তাকে রেখে বাড়ি চলে যায়। আন্নাহু লা ইয়াসমাউ কারআ বিনাহলিহি, মৃত্যু ব্যক্তি যে তার আপনজনেরা চলে যাচ্ছে, তার জুতার শব্দ, পায়ের জুতার শব্দ শুনতে পায়। তারপরে আতাহু মালাকা, ইতি অবস্থায় দুইজন ফেরেশতা আগমন করেন। তারপরে ফায়ুকিদানি, তাকে উঠিয়ে বসা হয়। কোনো কোনো রেওয়াতে এসেছে তাকে উঠিয়ে বসা হয়। তো এখানে তো সংকীর্ণ জায়গা, উঠিয়ে বসা হয় মানে ওই ব্যক্তি বুঝতে পারে যে তাকে এখন তো আত্মার সাথে কাজ, যে তাকে উঠিয়ে বসানো হয়েছে। তারপরে ফায়াকুলানিহি মা কুনতা তাকুলু ফি হাযা রাজুলু লি মুহাম্মদ, তারপরে এই ফেরেশতা জিজ্ঞাসা করে, কোনো কোনো রেওয়ায়াত এসেছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি তাকে তার সামনে পেশ করা হয়, তাকে দেখানো হয় যে চিনো নাকি ওই ব্যক্তিকে।
পৃথিবীতে দেখা যায় আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি যারা তৈরি করে নিষেধ করা হয়েছে, চূড়ান্তভাবে নিষেধ করা হয়েছে। কিন্তু কবরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে এরকম পারমিশন দিয়েছেন, সেই জন্য তারা দেখা যায় কী করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছবি এরকম দৃশ্যমান দেখাইবেন। ফায়াকুলু মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল মুহাম্মদ, যে এই ব্যক্তিকে চিনো নাকি, এই ব্যক্তি কে? ফাআম্মাল মুমিন ফায়াকুলু আশহাদু আন লা আবদা ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আন্নাহু আবদা ওয়া রাসূলুহু। তখন যে ব্যক্তি মুমিন ওই ব্যক্তি বলে যে আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং তিনি বলেন যে আমি সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত রাসূল। আব্দুহু ওয়া রাসূলুহু, আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। ফায়াকুলু লাহু উনজুরু ইলা মাকআদাকা ইলান নার, ফেরেশতারা তাকে দেখায়, দেখো ও যে একটা স্থান দেখা যায়, এই স্থানটা তোমার জন্য নির্ধারিত ছিল। প্রথম তাকে দেখানো হয় যে জাহান্নামের স্থান, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলের বিনিময় এটা পরিবর্তন করে তোমাকে জান্নাত দিয়ে দিলেন। কদ আবদা যালিকা আল্লাহু ফি মাকাদা মিনাল জান্নাহ, আল্লাহ তোমার সে স্থানটাকে জান্নাত দ্বারা পরিবর্তন করে দিলেন। ফায়ারাহুমা জামিয়া, তখন সে উভস্থান দেখতে পায়, মানে জান্নাত এবং জাহান্নাম উভস্থান দেখতে পায়। ওয়াম্মাল মুনাফিকু ওয়াল কাফির, যদি ওই ব্যক্তি মুনাফিক কিংবা কাফের হয় তাহলে কি হয়? ফায়াকুলুহু মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল, যখন তার সামনে পেশ করা হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তখন এই ব্যক্তিকে চিনো নাকি? তখন এই ব্যক্তি বলে মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল, এই ব্যক্তি দুনিয়াতে থাকাকালীন সময়ে মানুষ তার ব্যাপারে মন্তব্য করত, আমি অনুরূপ মন্তব্য করতাম, মানে খারাপ ধারণা করত, তা আমি অনুরূপ মন্তব্য করতাম। ফায়াকুলা লা আদরিহি, তাছাড়া আমি আর কিছু জানি না, কারণ এই ব্যক্তি হচ্ছে কাফের, মুনাফিক, নাস্তিক। সেজন্য বলতেছে কি ফায়াকুলা লা আদরি, এছাড়া আমি আর কিচ্ছু জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, তবে লোকজন তার সম্পর্কে যে মন্তব্য করত আমি অনুরূপ মন্তব্য করতাম। ফায়াকুলু লাহু লা লা দারাইতা ওয়ালা তালাইতা। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফেরেশতারা তখন প্রত্যুত্তরে বলে যে নিজে বুদ্ধি বিবেক দিয়ে বোঝার চেষ্টা করোনি, কিতাব পাঠ করোনি, যে আল্লাহ তাআলা যেই মহাগ্রন্থ আল কিতাব দিয়েছেন, এই কিতাব কি পাঠ করোনি? ওয়ুদরাবুহু বিমুতারিকা মিনাল হাদিদ যরবাতাহা। এই ব্যক্তি বলল, লা আদরি, আমি কিছু জানি না। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ুদরাবুহু।